আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে নতুন আরেকটি ইসলামিক সাহিত্যের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। প্রিয় দর্শক, আজকে যে ইসলামিক সাহিত্যটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এটি একটি অতি গুরুত্বপূর্ণ সাহিত্য বা বই আমরা বলতে পারি। সেটি হলো এই জন্য এটি হলো গুনাহমুক্ত জীবন, অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনটিকে আপনি কীভাবে গুনাহমুক্ত রাখতে পারেন এবং আপনার জীবন ব্যবস্থাকে কীভাবে আপনি গুনাহমুক্ত রাখবেন সেই বিষয়ে বা সেই সম্পর্কিত আলোচনা করেছেন লেখক মুফতি সালমান মানসুরপুরি। তো এখানে আমরা যদি ভিতরে গিয়ে দেখি যে লেখক কোন কোন বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করেছেন, বিশেষ করে যে আমরা গুনাহের পথ থেকে গুনাহমুক্ত জীবনটা কীভাবে গড়ব, এটা আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুরুতে যে আমি দেখাই যে হ্যাঁ, এটা একটি কিন্তু বাইরের কিতাব বই, এটা অনুবাদ করেছেন। হ্যাঁ, তো অনুবাদের কথাগুলো এখানে লেখা আছে। তো এছাড়া এখানে দেখতে পাচ্ছেন দোয়া অভিমত এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এছাড়া এখানে আমি যদি আপনাদের দেখাই, লেখকের পূর্ব কথা রয়েছে, এছাড়া ভূমিকা রয়েছে। তো এভাবে এখানে দেখতে পাচ্ছেন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত লিখে এবং তার উপরে অর্থ সহকারে লেখা রয়েছে। আপনারা এগুলো অবশ্যই পড়বেন ভালোভাবে। এখানে যদি আমি দেখাই, প্রথম অধ্যায়ে লেখা আছে সূচিপত্রে, মাথার হেফাজত, শিরক থেকে বেঁচে থাকা, একটি ভুল ধারণার অপনোদন, এছাড়া শিরকে খফি বা গোপন শিরক। এটা দ্বিতীয় পরিচ্ছেদে লেখা আছে অহংকার না করা। তৃতীয় পরিচ্ছেদে লেখা আছে জবানের হেফাজত, জবানের গুনাহসমূহ। জবান বলতে আমাদের মুখ দিয়ে আমরা যে গুনাহ করে থাকি, বিভিন্ন মানুষকে কটূক্তি বা বিভিন্ন কথা দ্বারা মানুষদেরকে কষ্ট দিয়ে থাকি, তো এতেও কিন্তু আমাদের গুনাহ হয়। এই জন্য জবানের হেফাজত। তারপরে জবানের গুনাহসমূহ, কীভাবে জবানের মাধ্যমে গুনাহ হয়ে থাকে সে বিষয়টিও এখানে লেখক লিখেছেন। এছাড়া অহংকার না করা, তো অহংকার আমরা আসলে এই সমাজে সবাই কার থেকে কতটুকু ভালো আছি সেটা প্রকাশ করাটাই হলো অহংকার, বা তুলনা করা, এর সাথে ওর সাথে তুলনা করা, এটি অহংকারের মধ্যেই পড়ে। তো এগুলা বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মিথ্যা, তারপর সত্য মুক্তি, এটাও মিথ্যার অন্তর্ভুক্ত। ব্যবসায়ীগণ এদিকে একটু মনোযোগ দিন। তারপর আমাদের অভ্যাস, মিথ্যা প্রশংসা, প্রশংসা করার ক্ষেত্রে সতর্কতা, তো এইভাবে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বিষয়ে আলোচনা করেছেন লেখকে। এছাড়া দেখতে পাচ্ছেন গীবত এক ধরনের নির্লজ্জতা, দেখতে পাচ্ছেন যারা গীবত করেন, গীবত করা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার নামান্তর। গীবত কাকে বলে দেখতে পাচ্ছেন এখানে। সম্মুখে সমালোচনা করাও গুনাহ দেখতে পাচ্ছেন। এভাবে এখানে কতিপয় অনেক কিছু লেখা রয়েছে। তো ষষ্ঠ পরিচ্ছেদে যে গালিগালাজ এবং অশ্লীল কথাবার্তা দেখতে পাচ্ছেন, নিজের সম্মান নিজের কাছে, এখানে যে গালিগালাজ করা এবং অশ্লীল কথাবার্তা বলার বিষয়গুলো নিয়ে লেখক একটু ধারণা দিয়েছেন। তো এছাড়া দেখলাম চোখের হেফাজত, অনেকে চোখে কুদৃষ্টি দিয়ে থাকেন, এতে কিন্তু গুনাহ হয়। এই যে নজর হেফাজত সংক্রান্ত কতিপয় হাদিস, পর্দার বিধিবিধান, পাতলা ও আটসাট কাপড় পরাও নিষেধ, নির্জনে ও প্রয়োজন ছাড়া সতর খুলবে না, স্বামী স্ত্রী ও সতরের ব্যাপারে সচেতন থাকবে, স্বামী স্ত্রী নিজেদের গোপন কথা প্রকাশ করবে না, অন্যের ঘরে উকিঝুঁকি দেওয়া, এবং লেখা আছে। অষ্টমে আছে কানের হেফাজত, হাদিসের আলোকে গানের বিধান, উলামা একরামের দৃষ্টিতে গান বাজনা, প্রচলিত কাওয়ালি ও হারাম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, অনেকে কাওয়ালি গান গেয়ে থাকেন। তো এইভাবে দাড়ি কাটা বা মুখ মুন্ডানো নির্লজ্জতা দেখতে পাচ্ছেন, নির্লজ্জতা একটু ভাবুন, নারীদের চুল, এভাবে লেখা আছে। তো এটা হলো প্রথম অধ্যায় মধ্যে কতটি পরিচ্ছেদ। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অধ্যায়। প্রিয় দর্শক, এটা পেটের হেফাজত। তো এখানে পেটের হেফাজতের ক্ষেত্রে যে হারাম হারাম খাওয়া বর্জন করা, এই বিষয়গুলো এখানে লেখা আছে। সম্পদের ব্যাপারে ব্যবসায়ীদের প্রতি সুসংবাদ ইত্যাদি। দ্বিতীয় পরিচ্ছেদে সম্পদ উপার্জনে হারাম পথ, সুদ। তারপর দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে ব্যাংকের ইন্টারেস্ট ও সুদ, সুদ এবং দারুল হরব, জুয়া ও ফাঁসা, লটারি, ইন্স্যুরেন্স, অন্যায়ভাবে অন্যের সম্পদ বা জায়গা দখল করা, ঘুষ, মজুতদারি, এগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানের অর্থকড়ির ব্যাপারে সতর্কতা অবলম্বন, হিলায়ে তামলিক শুধু বাধ্যবাধকতার শুরুতে জায়েজ। এছাড়া মাওলানা ইউসুফ বানুরি রহমতুল্লাহ এর কর্মপদ্ধতি, কালেকশনের কমিশন গ্রহণ, তারাবি এবং অন্যান্য দ্বীনি কাজের বিনিময়ে গ্রহণ, যদি আল্লাহর জন্য তেলাওয়াতকারী হাফেজ পাওয়া না যায়। এছাড়া তেলাওয়াত অন্যান্য দ্বীনি কাজের বিনিময়ের মাঝে পার্থক্য। এভাবে দেখতে পাচ্ছেন চতুর্থ অধ্যায় লজ্জাস্থানের হেফাজত, সর্বাধিক ক্ষতিকর বস্তু, এভাবে গুরুত্বপূর্ণ অসংখ্য। তৃতীয় অধ্যায় আছে অন্তরের হেফাজত। তো আমি যদি একটু সংক্ষেপে আপনাদের সাথে একটু পরিচয় করে দিতে চাই, দেখতে পাচ্ছেন যে চতুর্থ অধ্যায় আছে মৃত্যুর স্মরণ, এভাবে দেখতে পাচ্ছেন পঞ্চমে আছে কবরের বিবরণ।
ষষ্ঠ হলো কিয়ামত। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পরিচ্ছেদ ভেদে বিভিন্ন আলোচনা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই বইটি মোটামুটি একটু বড়ই, এটার মধ্যে অনেক কিছুই লেখা বা শেখার আছে, জানার আছে। তো সপ্তম অধ্যায় আছে শেষ ঠিকানার পথ, দেখতে পাচ্ছেন শেষ ঠিকানার পথ। তো শেষ কথা হলো পৃথিবীর মন বাঁধার জায়গা নয়, পৃথিবী মন বাঁধার জায়গা নয়। এখান থেকে পার্থিব আড়ম্বনা পরিত্যাগ করা, পার্থিব জগতের রূপ সৌন্দর্য দৃষ্টান্ত, আল্লাহর দৃষ্টিতে দুনিয়ার মর্যাদা, কাফেরদের জাগতিক মান মর্যাদা দেখে চিন্তিত হবেন না, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। তো এইভাবে অসংখ্য বিষয়বস্তু এখানে লেখা রয়েছে শেষ কথায়। তা আপনারা এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন। প্রত্যেকটি মানুষের এই বইটি সংগ্রহ করে একবার হলেও পড়া উচিত, কারণ এই বইটি পড়ার মাধ্যমে প্রত্যেকটি মানুষের দিল, অন্তর, আত্মা পরিশুদ্ধ হবে বলে আমি মনে করি। কারণ হলো যেখানে পবিত্র কালাম পাঠের বিভিন্ন সূরার আয়াত দ্বারা লেখক সুস্পষ্টভাবে সুন্দরভাবে বর্ণনা করেছেন যে আসলে আমাদের জীবনের যে আমরা যে পাপ কাজে লিপ্ত থাকি, তো এখান থেকে কীভাবে ফিরে আসা যায় বা কী করণীয় আমাদের, এই জন্য এই বইটি অবশ্যই প্রত্যেকের পড়া প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে গুনাহমুক্ত জীবন কীভাবে আপনি গঠন করবেন, লেখক এখানে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তো প্রিয় দর্শক, যারা এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।